নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, Target 100 in Government Jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো পরীক্ষা বিষয়ে অনেক বড় কথা বলতে চলেছি। তো প্রথমেই বলছি, ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। এখানে আমার কাছে কিন্তু সেই অফিসিয়াল নোটিশ, যেটা তোমার 100 পয়েন্ট রোস্টার, এবং এই বিষয়টা তোমাদেরকে সবটা ভেঙে আমি বোঝাবো এই ভিডিওতে। তোমাদের ভ্যাকেন্সি আপকামিংয়ে কীরকম আসতে চলেছে, যাদের গ্রুপ সি গ্রুপ ডি দেবে তাদের কীরকমভাবে ভ্যাকান্সি, কোন ক্যাটাগরির কত ভ্যাকান্সি থাকবে এবং এই ডাব্লিউবিপির কোনো পরিবর্তন হবে কিনা, যেটা কলকাতা পুলিশের যে পরীক্ষাটা তোমরা দেবে আপকামিংয়ে সেটার কোনো পরিবর্তন হবে কিনা, পরীক্ষার ডেট কোন দিন হতে পারে এবং তোমাদের কিন্তু জয়েনিং বা কবে হতে পারে, তো সব কিছু বিষয় বলবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখো। তার আগে তোমাদেরকে একটা কথা বলি, যেহেতু তোমাদের পরীক্ষা একদমই সামনে, সেহেতু আমাদের ইনস্টিটিউট তোমাদের যেহেতু কলকাতা পুলিশ আগে হওয়ার কথা, তো সেই কলকাতা পুলিশের দিকে তাকিয়ে অল ওয়েস্ট বেঙ্গল নাম্বার 1 কিন্তু একটা মক টেস্ট তোমাদের জন্য তৈরি করেছি। যারা এখনো পর্যন্ত নাওনি, তোমাদের জন্য পিডিএফ আকারে মাত্র 199 দাম রাখা হয়েছে। বইটার একবার রিভিউ দেখে নাও, তাড়াতাড়ির মধ্যেই দেখে নাও। এই প্রথম মক টেস্ট কোনো ভাবে তৈরি করা হলো যেটা নির্ভুল এবং চারটে করে অপশনকে অ্যানালাইসিস করা আছে, এবং তুমি সেই মক টেস্টের 20টা মক টেস্ট আলাদা দিচ্ছই, তার লাস্টে তুমি প্রিভিয়াস ইয়ার এবং সাজেস্টিভ প্রায় 500 করে ওয়ান লাইনার পাবে, ঠিক আছে? তো চলো একবার দেখে নাও, যারা নিতে চাও এই নম্বরে যোগাযোগ করে নিয়ে নাও। Is the best book in West Bengal, এইটুকু তোমাকে বলতে পারি, ঠিক আছে? তো একবার দেখে নাও। দেখো, তোমাদের জন্য সেই সর্বশ্রেষ্ঠ যেটা তোমাদের জন্য বানানো হয়েছে প্র্যাকটিস সেট, সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। অবশ্যই যারা এখনো পর্যন্ত নিস নিয়ে নেগা, যদি চিরঞ্জিত স্যারের উপর বিশ্বাস থাকে, যদি পুলিশের চাকরি করতে চাস, যদি কম্পিটিশনে দাঁড়াতে চাস, তাহলে তোকে নিতে হবে ভাই। প্রচুর কমন পাবি, প্রচুর প্রচুর কমন পাবি এখান থেকে, ঠিক আছে? এবং স্ট্যান্ডার্ড লেভেলের কোশ্চেন এবং সাথে বিগত বছরের প্রশ্ন এবং ওয়ানলাইনার দেওয়া আছে। চল আমি দেখাচ্ছি, আগের দিন তো দেখাতে পারিনি সবটা ডিজিটাল বোর্ডে। তো এখান থেকে হ্যাঁ, তবে ভাই একবার প্রিন্ট আউটের পরে কিন্তু অবশ্যই কিন্তু ডিলিট করে দেবে, কারণ কিন্তু আমাদের কপিরাইট ইনস্টিটিউট তো কপিরাইট সিস্টেমের মধ্যে চলে। তো চলো একবার এখানে ব্রাঞ্চের একবার যারা ভর্তি হবে তারা দেখে নিও। তো চলো ডাইরেক্ট আমরা কোশ্চেনে চলে যাই। আগের দিন তো প্র্যাকটিস সেট 1 2 আমি দেখিয়েছি। আমি চলো স্যার 3 নম্বর থেকে শুরু করছি। অনেকজনের মনে হতে পারে যে স্যার আপনি 3 নম্বর 4 নম্বর তো দেখান তো। হ্যাঁ চলো 3 নম্বরটা হোক। আগের জিনিস দেখ, চিরঞ্জিত স্যার না লুকিয়ে চুরি কোনো কাজ করে না, আগে দেখিয়ে দিই, জিনিস দেখিয়ে দেবো তোকে, তারপরে তুই নিজে বুঝতে পারবি যে এইগুলো একবার যদি প্রিন্ট আউট করে যদি পরীক্ষা দিস না, তো মনে হবে না যে পরীক্ষার কোশ্চেন করছিস না কি করছিস। অবশ্যই নিয়ে না, দাম আরও বেড়ে যাবে এটার। অঙ্ক এর সমাধানগুলো দেখ ভালো করে।
প্রত্যেকটা সমাধান এই দেখ, দেখে না, এটা প্রত্যেকটা সমাধান দেখছি, এটা দেখ রে দেখ, 9 ডি এর উত্তর, কিন্তু তারপরে আরো কত এক্সট্রা দিয়েছি দেখ। এরপরেও তোরা বলবি যেটা পশ্চিমবঙ্গের সর্বশ্রেষ্ঠ বই নয়। চল অঙ্কের সলিউশন দেখ রে, দেখ দেখ এটা কিরমভাবে করে দিয়েছি দেখ, একদম একটা ছোট ছেলে তো বুঝতে পেরে যাবে সব কিছু। এটা দেখ খুব সুন্দর দার্জিলিং চা, আসাম চা, ছোট্ট ছোট্ট করে বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে? তো বইটা নিয়ে নে গা, is the best book. বইটা কাটিস না, রিভিউটা দেখ ভালো করে, ঠিক আছে? এবং অন্যান্য বাজার চলতি বইয়ের থেকে মেলা যে চিরঞ্জিত স্যার কি ফালতু বই বার করেছে নাকি দেখি, ঠিক আছে? আবার এটা এইভাবে উত্তর দিয়ে দিয়েছি যাতে তোরা বুঝতে পারিস। তা 4 নম্বরটাও দেখ, দেখ কত সুন্দরভাবে বানিয়ে দিয়েছি। এবার প্র্যাকটিস সেটের পরে আমি তোদেরকে কিছু জিনিস দেখাচ্ছি, দেখ ওয়ান লাইনারগুলো দেখে নে একবার। 197টা পেজ আছে তো, এটা দেখ, এটা দেখ বাবা দেখ, দেখে নে, এইগুলোই তোর বাজার চলতে কত দাম নেবে তা নয়, ঠিক। এটা প্রত্যেকটা সমাধান হয়ে গেল। এবার ওয়ান লাইনারটা দেখ, এটা KP WBP special one liner, কে দেবে তোকে বলতো? এইভাবে একটা বইয়ের পিছনে কে দেবে তোকে? না তো কোনো ভুল আছে, একদম নির্ভুল, ঠিক আছে? প্রত্যেকটা এটা কীরকমভাবে সব অনলাইনে দেওয়া হচ্ছে সুন্দরভাবে, এবং প্রত্যেকটা বিভিন্ন পরীক্ষায় আসা বাছাই করা প্রশ্ন, বুঝতে পারলি? এরপরেও যদি না নিস তাহলে সেটা তোর অক্ষমতা হবে। আর যারা নিতে চাস তারা এই যে নম্বরটা দেখতে পাচ্ছিস এখানে যোগাযোগ কর, 7001496841 অথবা 6294456686, 6294456686। একবার নিয়ে নেগা, আমি তোকে বলছি আর ভাবতে হবে না, ঠিক আছে? তো যাই হোক, তোদেরকে দেখাতে পারলাম। এবার বাকি ভিডিওটা একটু তোরা দেখ। এবার তোমাদেরকে আমি এই 100 পয়েন্ট রোস্টারের কথা তোমাদেরকে বলছি। আমি এই খাতার মধ্যে আমি অনেক অ্যানালাইসিস করেছি। এখানে 100 পয়েন্ট যে রোস্টার দেখাচ্ছ, দেখছো তোমরা, এই রোস্টারের সমস্ত লিস্ট আমি অ্যানালাইসিস করেছি বসে বসে, শুধু তোমাদের জন্য, ঠিক আছে? একটা লাইক কিন্তু দেবে প্রত্যেকজন। সেখানে তোমাদেরকে বলি, আমি এইরকম পেয়েছি। এখানে তোমরা যদি দেখো তাহলে বুঝতে পারবে, ওবিসি বি 7টা পেয়েছি, ওবিসি এ 10টা পেয়েছি, ইডব্লিউএস 10টা পেয়েছি, ঠিক আছে, এসসি 22টা পেয়েছি এবং এসটি 6টা পেয়েছি। তাহলে যদি জোর কদমে যোগ করো তাহলে তোমার এখানে বাকি 45 ইউআর পেয়েছি, ঠিক আছে? তোমরা যদি এখানে হিসাব করো এখানে তোমার 55, তোমার 6 2 কত 8, 8 7 15, 55, 55 মানে 45, ঠিক আছে। এবার তোমাদেরকে বলি যে স্যার এটা তো আগে থেকেই জানি যেটা রিজার্ভেশন। দেখো রোস্টারের কোনো পরিবর্তন সেরকমভাবে কিন্তু আগের রোস্টার এই রোস্টারের মধ্যে দেখিনি, কিন্তু এটা ফেক না। অনেকজন অনেক কিছু বলে বেড়াচ্ছে যে ফেক টেক হতে পারে, কিন্তু ফেক টেক কোনো বিষয় না। এবার তোমাদেরকে বলি ভ্যাকান্সির মধ্যে কোন কোন জায়গাগুলো চেঞ্জ আছে। দেখো এই ইউআর এর যে 45টা রয়েছে, এই ইউআরএ আমি এখানটা তোমাদেরকে দেখাই, আমি এখানটা সুন্দরভাবে অ্যানালাইসিস করেছি। এই ইউআর এর মধ্যে এই 45টা সিটের মধ্যে 22টা জেনারেল, মানে অরিজিনালি ইউআর, 22টা রয়েছে অরিজিনালি ইউআর, ভালো করে বোঝো। আর এই যে 23টা সিট রয়েছে সেটা রয়েছে এক্সামপেড ক্যাটাগরি, ঠিক আছে, তোমার রয়েছে এক্স সার্ভিসম্যান, আরও দু একটা ক্যাটাগরি কিন্তু রয়েছে এর মধ্যে। তাহলে তোমাদের একবার দেখো ভালো করে যে আপকামিং এ যে ভ্যাকান্সি আসতে চলেছে, যে সেই ভ্যাকান্সিতে কিরকম ভাবে পরিবর্তন হচ্ছে। দেখো 22, 23, আমি তোমাদেরকে গাঁজাখুরি বলছি না। আবার এটা যদি বলি 5টা ইডব্লিউএস নেবে, অরিজিনালি যারা ইকোনমিক্যাল উইকার সেকশনে রয়েছে তাদেরকে 5টা নেবে, আর যে 5টা রয়েছে সেটাও কিন্তু রিজার্ভ ক্যাটাগরি, সেটাও এদের মতো exempted category, EC, group C এবং গ্রুপ ডি। এই দুটো পরীক্ষার মধ্যে যে সমস্ত ছাত্রছাত্রীর এক্স সার্ভিসম্যান রয়েছে, অর্থাৎ এক্স সার্ভিসম্যান কোটাতে রয়েছে, সেটা আর্মি হতে পারে, সেটা বিভিন্ন সেন্ট্রালে হতে পারে বা রাজ্যের হতে পারে, তারা কিন্তু একটা এক্সট্রা ফ্যাসিলিটি পাচ্ছে কিন্তু এই গ্রুপ সি গ্রুপ ডির মধ্যে, ঠিক আছে। ওবিসি এর মধ্যেও কিন্তু 5টা কিন্তু ওই রকমই ইসি, এক্সাম্পেড ক্যাটাগরি আর ওই এক্স সার্ভিসম্যান 5টা। আর হ্যাঁ দু একটা সিট আছে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপের, ওই 5টার মধ্যেই ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, যেটা গ্রুপ সি গ্রুপ ডি, এটা তো ধরো 100 পয়েন্ট রোস্টার তো আর ধরো শুধু পুলিশকে মেনটেন করেনি, অল ওয়েস্ট বেঙ্গলে আপকামিং যত ভ্যাকান্সি আসবে সব এইটা মেনে চলবে। ওবিসির ক্ষেত্রে আমি দেখেছি 4টে ওবিসি বি এবং বাকি 3টে কিন্তু ওই exempted category, ex serviceman এবং ওই ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, ঠিক আছে। আবার এই 22টার মধ্যেও কিন্তু 11টা সেম, তোমরা দেখতে পারো চাইলে 100 পয়েন্ট রোস্টারটাকে মেলাও, দেখো কম বেশি। এবার আমি তোমাদের জন্য খেটে খেটে বলেছি, বা সবাই তো এগুলো পড়ে বুঝতে পারো না না যে বিষয়টা কি, তো তোমাদেরকে ভেঙে বুঝিয়ে দিচ্ছি। এসটির মধ্যেও 3টে কিন্তু তোমার রিজার্ভ রয়েছে, আর আনরিজার্ভ মানে তোমার এসটির মধ্যে আনরিজার্ভ, মানে তুমি অ্যাকচুয়ালি লোকে ভাবে যে এসটি এসসি ওবিসি মানেই কিন্তু স্যার রিজার্ভ, এরকম বিষয় না। আগে বিষয়টা আলাদা ছিল, কিন্তু এখন OBC B, OBC A, SC ST, তার মধ্যেও 50% কোটা বিভিন্ন। তোমরা ভাবো ইডব্লিউএস, ইডব্লিউএস ইসি আছে, ইডব্লিউএস এর মধ্যে EC, EWS, ex serviceman, EWS সব কিছু রয়েছে। তো সেই জায়গাটা ধরে বুঝতে পারছো, মানে নিজের তোমার যে কোটা, চাকরি পাওয়া কত কঠিন হয়ে গেছে দেখো, সেই কোটা থেকেও 5টা সিটকে কেটে দিচ্ছে, 10টা সিটে 5টা কেটে দিচ্ছে। তো আবারও তোমাদেরকে বলছি, খুব সাবধান হয়ে যাও, তোমাদের এক্সামিনেশন কিন্তু কোনো রকমভাবে ওবিসির জন্য কিন্তু আটকাবে না। তোমাদেরকে অলরেডি আমি দেখিয়ে দিয়েছি 140টা, 140 মানে যে তোমার টোটাল সাবকাস্ট তৈরি করা হয়েছে ওবিসি লিস্টে, সেটা বিধানসভাতে কিন্তু পাস হয়ে গেছে এবং সেটা কিন্তু মন্ত্রিসভাতে পাস করে কিন্তু এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবে এই নেক্সট ডেটে 15 তারিখে, ঠিক আছে? তো মাথায় রেখো, সেটা ওখানে কিন্তু মান্যতা দেবে এটা আশা করছি, কারণ গভর্নমেন্টের সমস্ত অফিসাররাই কিন্তু এগুলো করেছে, তো গভর্নমেন্টকে তো আর অমান্য করতে পারে না। তো সেই জায়গায় তোমাদেরকে বলছি, এটা ওবিসি কেস কিন্তু মিটে গেল। এবার অনেকজনের প্রশ্ন যে স্যার আমাদের কি কোনো ভ্যাকান্সির কোনো রিঅ্যারেঞ্জ হবে? তোমাদেরকে বলি, আগের যে রোস্টার আর এই যে রোস্টার, এই দুটো রোস্টারের মধ্যে কিন্তু কোনো পার্থক্য সেরকম নেই, শুধু ডেট এবং দু একটা ভাষা এদিক ওদিক আছে, আদারওয়াইজ পার্থক্য নেই। সুতরাং তোমাদেরকে বলি, আগের যে রোস্টার যেটা মেনে ডাব্লিউবিপি করেছিল সেই রোস্টার অনুযায়ী কিন্তু এই রোস্টার একই কাছাকাছি। সুতরাং তোমাদের এটা নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই যে স্যার 11,700 প্লাস যে ভ্যাকান্সি বেরিয়েছে বেঙ্গলে সেটা কি পুনরায় চেঞ্জ হয়ে যাবে? কোনো রকমভাবে চেঞ্জ হবে না, ঠিক আছে? তোমাদের ওই ভ্যাকান্সির ওপরে বা তোমাদের ভ্যাকান্সি ডিক্রিজ ইনক্রিজ কোনোটাই কিন্তু হবে না। ইনক্রিজ হলে সেটা আলাদা বিষয়, কিন্তু ডিক্রিজ বা কোনো রিয়ারেঞ্জ সিস্টেম কিন্তু হবে না। এবার তোমাদেরকে বলি, দেখো আমি তোমাদেরকে সেপ্টেম্বরের বেশ কিছু ডেট আমি দিয়েছি এবং আগস্ট মাসের লাস্ট উইকে 31শে আগস্ট পর্যন্ত ডেট কিন্তু আমি দিয়েছি। তো তোমাদেরকে বলে দিই, যারা চিরঞ্জিত স্যারকে এতদিন ধরে বিশ্বাস করছো বা করো, পশ্চিমবঙ্গের কোনো কেস কিন্তু আর পরবর্তীতে কোনো কিছুতে কিন্তু মেটাতে পারবে না, মানে আটকাতে পারবে না। এটা কিন্তু একদম বাস্তব কথা। তারপরেও অনেকজন তোমাদের পরীক্ষা আটকানোর জন্য ষড়যন্ত্র করে কেস করার চেষ্টা করছে। তোমাদের স্টুডেন্টদের মধ্যেই একজন দুজন আছে তারা, যে তারা কিন্তু উস্কাচ্ছে যে কেস হোক কেস হোক। কিন্তু আমি বলছি, প্রথম কথা কেস করে কোনো কিছু আটকাবে না। দু নম্বর হচ্ছে কেস করতে যাওয়াটা এখন উচিত না, কারণ কেস করতে গেলে এই যে ছাত্রদের এই পরীক্ষাটা, এতগুলো ছাত্রছাত্রীর জীবন আবার পুনরায় কিন্তু হ্যাম্পার হবে, ঠিক আছে? তো সেই জন্য আমি বলবো কেসের পথে না গিয়ে আবার, আরে পরীক্ষার ডেট তো এমনিই দিয়ে দিয়েছে। হ্যাঁ, কিছু স্টুডেন্ট আছে একজন দুজন এরকম রয়েছে যারা মানে বরাবরই কেস করবো কেস করবো। আরে ভাই, পরীক্ষা হবে, পরীক্ষার ডেট, পরীক্ষা যখন ওবিসি মিটিয়েছে পরীক্ষা কেন হবে না? ফালতু আবার কেস করে সেটাকে আবার স্টে লাগিয়ে কোনো লাভ নেই। সুতরাং কি সে কি হয়ে যাবে কেউ তো জানে না। সুতরাং আমার মনে হয় এই বিষয়গুলো, আর ছাত্রছাত্রীর দিকে বলছি, তোমরা কিন্তু একদম আগস্ট মাসের লাস্ট উইক থেকেই কিন্তু ধরে রাখো তোমাদের এক্সামিনেশন হওয়ার প্রবল সম্ভাবনা। আমি কিন্তু সম্ভাবনা বলেই চলছি। এবার যারা বোঝার তারা বুঝে নাও, সমজদারি কে লিয়ে ইশারাই কাফি হতা হ্যায়। কারণ বিরাট সম্ভাবনা তোমাদের কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশ সহ পশ্চিমবঙ্গ পুলিশ বিভাগের পরীক্ষাগুলো কিন্তু শুরু হয়ে যাবে, ঠিক আছে? তোমাদেরকে আবারও বলছি, যারা মনে করছো যে চিরঞ্জিত স্যারের কাছে পড়বো, আমি তোমাদেরকে বলছি এখনো সময় আছে, অনলাইন অথবা অফলাইনে যোগদান করো। তুমি পশ্চিমবঙ্গ পুলিশের সব থেকে বড় প্রতিষ্ঠান যদি কোনো জায়গাটা রয়েছে সেটা তুমি যে কাউকে জিজ্ঞাসা করো, আমার সম্বন্ধে জিজ্ঞাসা করো যে চিরঞ্জিত স্যারের কাছে সাকসেস কতগুলো, আগে সাকসেস রেট সম্বন্ধে জিজ্ঞাসা করো, এবং সব থেকে পুলিশের গাইডেন্সের দিক থেকে সব থেকে বেশি পাবে। এখন তো সুবিধা রয়েছে, কারণ পুলিশের সাথে সাথে যাদের গ্রুপ সি গ্রুপ ডি রয়েছে তাদেরকেও আলাদা করে আর প্রিপারেশন নিতে হবে না। ওই যারা পুলিশে ঢুকবে তাদের গ্রুপ সি গ্রুপ ডি আমি ওখান থেকে করিয়ে দেবো, বা এই তো নতুন গ্রুপ সি গ্রুপ ডির আবার একটা ব্যাচ হচ্ছে, কারণ গ্রুপ সি গ্রুপ ডি সেটা আলাদা করে বেরোতে চলেছে। কিন্তু যারা পুলিশে ঢুকছো তাদের ওই ব্যাচে ঢোকার কোনো দরকার নেই, তোমাদের করিয়ে দেবো। যারা মনে করছে স্যার অনলাইনে পড়বো, সপ্তাহে 7 দিন ক্লাস, রেকর্ডিং ক্লাস, সপ্তাহে 7 জন অভিজ্ঞ টিচার ক্লাস করাবে, ক্লাসের পরে রেকর্ডিং ক্লাস, নোটস সব কিছু দেওয়া হবে। এবং তোমাদেরকে বলে দিই যে যারা মনে করছো অফলাইন পড়বো, তোমাদেরকে জানাই রানাঘাটে আমাদের অল ওয়েস্ট বেঙ্গলের টপ ব্যাচের মধ্যে একটা রানাঘাট ব্রাঞ্চ, যেটা তোমার নদিয়ার টপ ব্রাঞ্চ বলতে পারো, ঠিক আছে। 2 নম্বর হচ্ছে পাঁশকুড়া, পূর্ব মেদিনীপুর পাঁশকুড়া রয়েছে, এখানে তুমি দুটো মেদিনীপুর থেকে পড়তে পারো। বর্ধমান রয়েছে, এখানে একদম দুর্গাপুর থেকে শুরু করে এদিকে মেমারি, মালডাঙ্গা, মন্তেশ্বর সব কিছু থেকে পড়তে আসে। কাটোয়া ব্রাঞ্চ রয়েছে, কাটোয়াতে স্টুডেন্ট পড়তে যায়। আর তাছাড়াও কিন্তু আমাদের নতুন ব্রাঞ্চ আরও হচ্ছে, আর বোলপুরেও কিন্তু ভর্তি চলছে, বোলপুরের সামনে তো সামনের সপ্তাহ থেকে ক্লাস শুরু। আর আরেকটা জিনিস তোমাদেরকে বলি, নবদ্বীপে একটা ব্রাঞ্চ হচ্ছে, আর আমাদের বাঁকুড়াতে কিন্তু নতুন একটা ব্যাচ কিন্তু হচ্ছে, কারণ আগের ব্যাচটার কিন্তু প্রায় শেষের দিকে, তাই নতুন ব্যাচ একটা আসছে। তোমরা চাইলে যারা বাঁকুড়া পড়তে চাও যোগদান করতে পারো, ঠিক আছে। তো তোমাদেরকে 100 পয়েন্ট রোস্টারের বিষয়টা তোমাদেরকে বললাম, এবং তোমাদের ভ্যাকান্সির কোনো পরিবর্তন হবে না, আমি কিন্তু সেটাও তোমাদেরকে জানালাম। আর যারা বইটা নিবি অবশ্যই যোগাযোগ করে বইটা নেগা। যদি ওই বইটার 55-এর ওপরে তোর স্কোর হয়ে থাকে, ঠিক আছে, প্রত্যেকটা ম্যাথ, প্রত্যেকটা জিআই তো সলিউশন আছে, প্রত্যেকটা জিকেরও সলিউশন আছে, তার ভাবতে হবে না, বইটা নিয়ে নেগা। আর যাই হোক, আপাতত এতটাই। ভিডিও ভালো লাগলে একটু লাইক করবে। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।